সৌদি আরবের রিয়াদ অঞ্চলের আল দাওয়াদামি গভর্নরেটের আল জামস শহরে এক তরুণের বীরত্বপূর্ণ পদক্ষেপে অল্পের জন্য রক্ষা পেয়েছে বহু প্রাণ। স্থানীয় সময় গত সপ্তাহে একটি পেট্রোল পাম্পে ভয়াবহ বিস্ফোরণের ঝুঁকি তৈরি হয়। ঠিক তখনই মাহের ফাহাদ আল দালবাহি নিজের জীবন বাজি রেখে দগ্ধ ট্রাকটিকে ফুয়েল ট্যাঙ্ক থেকে দূরে সরিয়ে দেন এবং বড় ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়। প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা যায়, ট্রাকটিতে বিপুল পরিমাণ পশুখাদ্য ছিল। হঠাৎ আগুন ধরে গেলে চালক ভয়ে পালিয়ে যান। তবে মুহূর্তের মধ্যে উপস্থিত আল দালবাহি সাহসী সিদ্ধান্ত নেন। তিনি দগ্ধ ট্রাকে উঠে দ্রুত চালিয়ে পাম্প থেকে দূরে নিয়ে যান। এতে বিস্ফোরণ এড়ানো গেলেও নিজে গুরুতর দগ্ধ হন। আল দালবাহির এই আত্মত্যাগী পদক্ষেপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। অনেকে তাকে সত্যিকারের নায়ক আখ্যা দিয়েছেন। তার স্বজন খালেদ আল আরিদ জানিয়েছে, আল দালবাহির মুখ, মাথা ও শরীরের বিভিন্ন স্থানে মারাত্মক দগ্ধ ক্ষত হয়েছে। বর্তমানে তিনি রিয়াদের কিং সাউদ মেডিকেল সিটিতে নিবিড় পরিচর্যায় রয়েছেন। এদিকে রিয়াদের উপর আমির প্রিন্স মোহাম্মদ বিন আব্দুর রহমান সরাসরি ফোন করে তার খোঁজ নিয়েছেন এবং চিকিৎসা কর্তৃপক্ষকে সর্বোচ্চ মানের সেবা নিশ্চিত করার নির্দেশ দিয়েছেন।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।